কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নে অনুষ্ঠিত হল দ্বিবার্ষিক নির্বাচনী সম্মেলন। শনিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোটের মাধ্যমে নেতৃবৃন্দ বেছে নেওয়া হয় নতুন নেতৃত্ব। কুষ্টিয়া প্রতিনিধি আমিরুল ইসলাম জানান, সম্মেলনে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা যুবদলের সাবেক সভাপতি আলামিন কানাই, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কুমারখালী উপজেলার আহ্বায়ক বারবার নির্বাচিত পৌরসভার সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার পরমাণিক। এছাড়াও উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলার সদস্য সচিব ও সদকি ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ লুৎফর রহমান, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা ছাত্রনেতা জাকারিয়া আনসার মিলন সহ স্থানীয় নেতৃবৃন্দ। ভোট গণনা শেষে নির্বাচন কমিশনার ফলাফল ঘোষণা করেন। সভাপতি পদে একশো উননব্বই ভোট পেয়ে বিজয়ী হন হাজী মোহাম্মদ আব্দুল করিম। সেক্রেটারি পদে একশো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হন মোহাম্মদ ডাক্তার শরীফ। এবারের নির্বাচনে মোট ছয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচন শেষে বিজয়ী ও পরাজিত প্রার্থীরা এক কণ্ঠে বলেন, কে জিতল আর কে হারল তা বড় কথা নয়, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এলাকাবাসীর কল্যাণে কাজ করে যাব।
আজকের এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম। আমরা চাই আমাদের যে আন্দোলন গণতন্ত্রের জন্য বাস্তবায়ন হচ্ছে।
ভোটাধিকার সরাসরি ভোটাধিকার মাধ্যমে নেতা নির্বাচন করতে হচ্ছে। তারই প্রেক্ষাপটে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং সম্মানিত সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার, যারা সুদীর্ঘ নেতৃত্বে আজকে কুমারখালী উপজেলার আওতাধীন জগন্নাথপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনে এই ভোটাধিকার মাধ্যমে নেতা নির্বাচন হচ্ছে। আপনারা দেখেছেন বিগত দিনে কিন্তু এরকম ভোটের মাধ্যমে নেতা নির্বাচন হতো না, দলের ভিতর আমাদের গণতন্ত্র চর্চা হতো। কিন্তু বাংলাদেশে এখন দলের ভিতর গণতন্ত্র চর্চা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছর এই বাংলাদেশের মানুষ পতিত ফাঁসির সরকার আমলে কেউ ভোট দিতে পারেনি। আজকে সকাল থেকে যে উৎসব মুখর পরিবেশে যে ভোট হচ্ছে আমরা দেখে সবাই হতবাক। আসলে এটা শুধু বিএনপি যারা করে তাদের জন্য এই ভোট।